আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, মানে 10:30 বাজে। কলা খাই রোদে দাঁড়ায়, যে দেখো রোদ ছাদে। তো দুপুরে রান্না বান্না করবো। তো আজকে কি রান্না করবো বাসায় তোমাদেরকে দেখে চলো। হাদিয়া আমাকে বলতেছে ওর আইসক্রিম এঁকে দিতে, এজন্য আমাকে দেখো কি দিয়ে গেছে, ওর আইসক্রিম এঁকে দিতে। এখন ওর জন্য আইসক্রিম আঁকতে হবে। আইসক্রিম এঁকে দিই।
আমি যে তোমার আইসক্রিম এঁকে দিছি, সুন্দর নেই? আইসক্রিমটা সুন্দর হয়েছে, খাইতে মজা। খাবে না কেন? খাবে না? দেখো এটাতে বসতে হবে না। কেন খাবে না বলো? তুমি না বলছো আইসক্রিম এঁকে দিতে?
তো আজকে দুপুরে রান্না হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা, তারপর টমেটো টক, শীতল শুটকি দিয়ে হচ্ছে পেঁয়াজ আলু দিয়ে শীতল শুটকি দিয়ে রান্না হবে। তারপর এখানে আমি কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা সবগুলো রাখছি। এখন সবগুলো কেটে কুটে নিব।
তো কাটাকাটি করতে করতে আবার বাজার চলে আসছে। পেঁয়াজ ছিল না বাসায়, পেঁয়াজ নিয়ে আসছি। এই যে ফুলকপি, সিম, পেঁয়াজ পাতা। হাদিয়া, এখন বাজে কয়টা জানো? 11টা। তুমি কি করো? ব্রাশ করো। হ্যাঁ, তো কাটাকাটি শেষ, এখন ধোয়া ধুই পালো, ভালো করে ধুয়ে নিচ্ছি আমি, কারণ আলুগুলো তো অনেক বেশি ময়লা ছিল। হাদিয়া, আন্টির সাথে রাগ করছো কেন? তুমি আন্টির সাথে রাগ করছো হাদিয়া? আন্টি তো পরিষ্কার করতেছে ওয়াশরুম। ধরে না, ধরে না, এই যে আন্টি পরিষ্কার করতেছে সুন্দর করে, এই যে ধরে না, ধরে না, ধরে না। আমার কাটাকাটি শেষ। এই যে দেখো ধনিয়া পাতা, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ। এটা হচ্ছে মাছের জন্য টমেটো, আর এটা হচ্ছে টকের জন্য। আর এই যে মাছ, আর এই হচ্ছে পেঁয়াজ, সরি পেঁয়াজ পাতা, আলু। আর এই হচ্ছে শীতল শুটকি ভিজিয়ে রাখছি, ভালো করে ভিজিয়ে ধুয়ে নিব। তো এই তো এখন আমি রান্না বসিয়ে দিব। তো আমি আগে কি যেন টকটা বসিয়ে দিলাম, হলুদ, সামান্য একটু গুঁড়ামরিচ, লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে দিব অল্প করে। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে দিব। তো আমি মাছ দুটো দিয়ে দিচ্ছি আর রসুন কুচি দিয়ে দিই। ছোটো মাছ দিয়ে টক ভালো লাগে, আবার এই মাছ দিয়ে ভালো লাগে। আমার কাছে টক হইলেই হয়, ভালো লাগে অনেক। আর টমেটোর টক তো মানে কথাই নেই, আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে টমেটোর টক। মাছ ভাজা হয়ে গেছে প্রায়, আর একটু টক এখন ঝোল দিয়ে দেবো। অনেক ধোয়া উঠতেছে আজকে। এখনকার টমেটো তো বেশি টক নাই, ভাবতেছি একটু তেঁতুল দিয়ে দিব বলে। তেঁতুল দিলে টকটা ঠিকঠাক হয়ে যাবে। দেখি তেঁতুল ফ্রিজে আছে কিনা, তারপর দিয়ে দিব। আর চিংড়ি মাছ বসে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, লবণ, তেল, হলুদও দিয়ে দিব। টমেটো দিয়ে দিই, এখন একটু মরিচ দিব আর একটু হলুদ লাগবে। একটু ঝোল দিয়ে দিয়ে তারপর মাছ, কাঁচামরিচ সব দিয়ে দিব। হয়েছে কতটুকুই। কাঁচামরিচ দিয়ে দিই। ধনে পাতা দিয়ে দিই, হয়ে গেছে প্রায়। আর কি যেন তেঁতুল দেওয়ার পরে একটু টক হয়েছে, ভালো লাগতেছে এখন টকটা। আমার মাছ রান্না টক রান্না একসাথে হয়ে গেল। এখন শুধু শুটকি রান্না আর ভাত রান্না হবে।
তেঁতুল দিয়ে টমেটো টক রান্না করে দেখো তোমরা, এত মজা। আমার কাছে অনেক বেশি মজা লাগতেছে, আমি একটু খাইতেছিলাম। আর রান্নার সময় তো আমি একটু একটু খাই, তোমরা জানো, অনেক ভালো লাগে। আর এই যে মাছ হয়ে গেছে, দুইটাই হয়ে গেছে এখন। অনেক বেশি মজা ছিল টকটা, ছিল না মজা হয়েছে। তো এখানে আমি কি যেন পেঁয়াজ পাতা, আলু, রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, তো লবণ দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিই, বিসমিল্লাহ। একটু হলুদ দিয়ে নেড়ে ছেড়ে দিব। এটা শীতল দিয়ে রান্না হবে। লোটে শুটকি দিয়ে রান্না করলে আরো বেশি মজা হয়। তো বাসায় যখন যে শুটকি থাকে ওই শুটকি দিয়ে রান্না করি। লোটে শুটকি আছে, তারপর আমার ভাবি বলতেছিল যে শীতল দিয়ে রান্না করার জন্য। তো এগুলো ভালো করে আমি ভেজে নিলাম কিছুক্ষণ। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই, যেহেতু এটা শুটকি হবে সেজন্য একটু মরিচ বেশি লাগবে। তারপর একটু আমি পানি দিয়ে দিই। তো এখন আমি শুটকি দিয়ে দিই, বিসমিল্লাহ। ভালো করে ধুয়ে রাখছি সবগুলো শুটকি। কাঁচামরিচ দিয়ে দিই। এখন ঢেকে দিব, তারপর শুটকি কাটা বেছে নিব। এখন শুটকি কাটা আমি বেছে নিব ভালোভাবে, যেন না থাকে। কাটা থাকলে আবার আমার ভালো লাগে না, সেই জন্য আস্তে আস্তে করে এইভাবে কাটা ছেড়ে নিতে হবে। দেখছো, এই যে একদম পুরোটা এরকম করে আমি সবগুলো কাটা ফেলে দিব। তো আমার কাটা বাছা শেষ। এই যে দেখো আরেকটা আছে, দেখছো সবগুলো কিভাবে নিয়ে নিলাম। আর এটা এইভাবে তুলে নিব আবার হাতে। আও এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা এই রান্নাটা করে খাও নাই তাড়াতাড়ি খাই, এটা কিন্তু অনেক বেশি সুস্বাদু একটা রান্না। তো আমার শীতল শুটকি রান্না শেষ। দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, একদম মাখো মাখো হয়েছে। এই যে দেখো, ভাতও হয়ে গেছে, মার গেলে নিলাম। দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো এখন আমরা খাবো। হ্যাঁ আসছি আম্মু।